নমস্কার সকলকে, আমি Mohona, চলে এসেছি মিঠাইয়ের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটায় দেখাবো একটা মাত্র কেক করা আর নিয়ে যাব আমার ফ্ল্যাটে। আগের সপ্তাহে যে ফ্ল্যাটটা দেখিয়েছিলাম সেটা এই সপ্তাহে আমার হয়ে গেছে, তাই কাজ শেষে সবাইকে নিয়ে যাব আমার নতুন কাজের জায়গায়। এখন করব একটা টু পয়েন্ট ফাইভ কেজি ওয়েটের Biscoff flavour cake. Two point five KG মানে মোটামুটি পাঁচ পাউন্ড, পাঁচ পাউন্ডের একটু বেশি হয়, তবে পাউন্ডের হিসেবটা একটু গড়বড়ে, তাই এক্স্যাক্ট হিসেব আনার জন্য গ্রাম বা কেজিতে হিসেব করলে সুবিধা হয়, তাই টু পয়েন্ট ফাইভ কেজি বললাম। স্কোয়ার শেপের ফ্রি হ্যান্ড পেন্টিং কেক, যেমন আগের ভিডিওগুলো দেখিয়েছিলাম সেরকমই, তবে এইটা হবে বাচ্চাদের পিকচার বুকের আদলে, যেখানে বিভিন্ন ধরনের জিনিস আঁকা থাকবে, একটা সান, একটা স্টার, একটা মুন, এরকম ধরনের, যেগুলো বাচ্চারা দেখেই আইডেন্টিফাই করতে পারবে। এই কেকটা করতে করতে শেয়ার করি আমার এই ফ্ল্যাটটা পারচেস করার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, যাতে আমার মতন আরও স্মল স্কেল অন্টারপ্রেনার যারা আছেন, যারা স্বপ্ন দেখেন একদিন নিজের একটা জায়গা করার, তাদের যাতে আমি হেল্প করতে পারি। সবার আগেই বলে রাখি, যে কোনো ধরনের বিজনেস বা বিজনেস রিলেটেড যে কোনো বড় স্টেপ নিতে গেলে আমাদের দেশে সবার আগে প্রয়োজন trade license, আর ফুড বিজনেস করলে তার সাথে নিতে হবে food license, যেটা F S S A I এর তরফ থেকে ইস্যু করা হয়। এই trade license আর food license দুটোই আমরা গভর্নমেন্ট ওয়েবসাইট থেকেও করিয়ে নিতে পারি অথবা মিউনিসিপ্যালিটির থ্রুও করতে পারি। এই দু রকমের লাইসেন্সের সাথে লাগবে যে কোনো ব্যাংকে একটি কারেন্ট অ্যাকাউন্ট। বিজনেস যত পুরনোই হোক না কেন, সেটা যদি নন রেজিস্টার্ড থাকে তাহলে কিন্তু সেটা বিজনেসের এজ বা আপনার এক্সপিরিয়েন্স কোনোটার মধ্যেই ক্যালকুলেট হবে না। তাই ব্যবসার শুরুতেই এই বেসিক লাইসেন্স আর অ্যাকাউন্টগুলো করিয়ে নেওয়া আবশ্যক। এছাড়া লাগবে আইটিআর ফাইল এবং Udyam registration certificate for M S M E. আমরা ছোটোখাটো ব্যবসায়ীরা, বিশেষ করে যারা হোম বেকার্স, তাদের মধ্যে আমি খুব এই কনফিউশনটা দেখেছি যে তারা বিজনেস স্টার্টিংয়ে বা কিছুদিন বিজনেসে এগিয়ে যাওয়ার পরেও তারা ঠিকঠাক বুঝতে পারে না যে তাদের কী কী ডকুমেন্টস তৈরি করা দরকার, কী কী ডকুমেন্ট লাগবে, কোথা থেকে কী করতে হবে, কোন কাগজটা বানাতে কত টাকা খরচা হবে। এই সব বিষয়ে যদি কেউ কনফিউজ থাকেন বা কেউ যদি নিজে করার কনফিডেন্স না পান, তাহলে আপনারা নির্দ্বিধায় যে কোনো সিএ বা যে কোনো অ্যাডভোকেটকে কনসাল্ট করতে পারবেন। এবার আসি ব্যাংক বা ব্যাংক লোনের টপিকে। যে কোনো ব্যাংক থেকে যদি আপনি লোন নিতে চান আপনার বিজনেসের এগেনস্টে, তাহলে আমি যেই যেই ডকুমেন্টগুলোর কথা বললাম এই ডকুমেন্টগুলো হলো আবশ্যক। এর সাথেও এক্সট্রা আরও ডকুমেন্ট লাগে যেগুলো ব্যাংক টু ব্যাংক আর কী ধরনের লোন আপনি নিচ্ছেন সেগুলোর উপর ডিপেন্ড করে। বাকি লোনের এন্টায়ার প্রসেসটা ব্যাংক আপনাকে খুব ভালোভাবে গাইড করে দেবে। আমার মতন আরও যারা স্মল স্কেল অন্টারপ্রেনার্স আছেন, যারা ভাবছেন একদিন নিজের একটা প্রতিষ্ঠান তৈরি করবেন, তারা আমার এই ভিডিওর দেওয়া ইনফরমেশনগুলো একটা বেসিক গাইডলাইন হিসেবে মেনে এগোতে পারেন। এই ভিডিওটায় আমি যা যা ইনফরমেশন আজকে শেয়ার করলাম ফর স্মল বিজনেসেস, এইগুলোর ব্যাপারে যদি কারোর আরও ডিটেলসে জানতে হয় তাহলে নির্দ্বিধায় আমার কমেন্টে জিজ্ঞেস করতে পারেন বা আমার ইনবক্সও করতে পারেন। কথা বলতে বলতে কেকের কাজ অনেক দূর এগিয়ে গেছে। সান, মুন আর স্টার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপরে করব কয়েকটা অ্যানিম্যাল আর একটা রেইনবো। সেগুলো শুরু করার আগে সান আর মুনের যা ডিটেলিং সেগুলো কমপ্লিট করে নিচ্ছি। এখন যেহেতু প্যালেট নাইফের ফ্রস্টিংয়ে আগের থেকে অনেক বেশি কনফিডেন্ট ফিল করি, ইচ্ছে আছে একদিন একটা বড় শিট কেক তৈরি করে সেটা খুব সুন্দরভাবে পেন্টিং করার। যদি কখনো করি তাহলে সেটাও শেয়ার করব। তবে এরপরে যে কোনো বড় প্রজেক্টই শুরু করব ওপরে স্টুডিওতে গিয়ে। বারবার ওপরে কেন বলি, আমি এই ফ্ল্যাটটা যেটা নিয়েছি সেটা আমাদেরই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোর। আমি আগের ভিডিওয়ে দেখিয়েছি যে এটা একটা রিসেল ফ্ল্যাট টু বিএইচকে। তবে এই ফ্ল্যাটটা কিন্তু রিসেল হলেও নতুন। যিনি ওনার ছিলেন তিনি কখনোই এই ফ্ল্যাটটায় থাকেননি, বড়জোর এক রাত কি দু রাত, তার বেশি কখনোই তিনি থাকেননি। তাই বলা যেতে পারে যে ফ্ল্যাটটার বয়স বেশি হলেও ফ্ল্যাটটা এখনও নতুন আছে। ইচ্ছে আছে এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে শিফট করার, তবে দেখা যাক কীরকম কী যায়, কতদূর কাজ এগোনো যায় বা কতদূর কাজ করাতে পারি, সব কিছুর উপর ডিপেন্ড করে ফাইনাল সিচুয়েশানটা বোঝা যাবে। কেকের যে পেন্টিংয়ের কাজগুলো ছিল সেটা সবকটাই কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে বাচ্চাটার নাম লেখা আর চারপাশ দিয়ে sun, moon, star, giraffe, elephant, cloud এসব করা। এর মাঝখান দিয়ে আমি বর্ডার করে দিচ্ছি যাতে প্রত্যেকটা স্কোয়ার খুব আলাদা ডিস্টিংক্ট লাগে দেখতে আর ওভারঅল লুকটাও নিট আসে। এই বর্ডারের পাইপিংটা করেছি আমি ছোট্ট একটা স্টার নজল দিয়ে। ক্লাউডগুলো করার সাথে সাথেই কেকটাও হয়ে গেছে কমপ্লিট। কেকটার ফাইনাল লুকটা আমার অত্যন্ত পছন্দ হয়েছিল, খুব নিট, খুব স্টাডি দেখতে হয়েছিল। আর যেহেতু এই সেগমেন্টের এই কেকটাই ছিল সবার প্রথম করা, তাই আমার নিজেরও করে খুব ভালো লেগেছিল। এবার চলে এসেছি ফাইনালি আমি উপরে সবাইকে দেখাতে আমার নতুন ঠিকানা। ফ্ল্যাটটা প্রথম যেদিন দেখিয়েছিলাম সেদিন খুবই নোংরা ছিল, অনেক জিনিসপত্র রাখা ছিল। আজকে পুরোটা ধুয়ে মুছে পরিষ্কার করে সবাইকে দেখাচ্ছি। এটা একটা টু বিএইচকে ফ্ল্যাট। এই জায়গাটায় আছে ওয়াশরুমটা, একটাই ওয়াশরুম আছে। তবে এই ওয়াশরুমটাকে ভেঙে টেঙে অনেক নতুন করে করতে হবে, তাই আর খুলে দেখালাম না। এইদিকে জানলা দিয়ে দেখা যায় বাইরে একটুখানি আকাশ আর মোটামুটি পাশের বাড়ির উঠোনটাই দেখা যায়। এটা এন্ট্রান্স আর এইটা হলো কিচেনটা। কিচেনটাও আমায় ভেঙে পুরোটাই করতে হবে। এখন যেরকম আছে এই অবস্থায় খুব একটা আমার জন্য কার্যকরী না কিচেনটা, তাই কিচেনটাও ইচ্ছে আছে ভেঙে করব। এইদিকে বাঁদিকে আছে একটা ছোট ঘর, আর এর থেকে বেরিয়ে গিয়ে সোজা গেলে আছে মেন বেডরুমটা। তা এই মেন বেডরুমটাকেই আমার ইচ্ছে আছে আমার মেন স্টুডিও করার, যেখানে আমি ভিডিও করব বা ভবিষ্যতে যা ক্লাস নেব সেগুলো এই জায়গাটাতেই করার।
এই ঘরটাই সব থেকে বড়, আর এখান থেকে বেরিয়ে আছে বাইরে একটা ছোট ব্যালকনি। ব্যালকনিটার সামনে একদম ধার থেকে হলো এই ভিউ, অনেকটাই আকাশ দেখা যায়। বারাসাত বা মধ্যমগ্রামের দিকের একটু পুরনো যেই থ্রি বা ফোর স্টোরির ফ্ল্যাটগুলো আছে সেগুলো থেকে এখন আর আকাশ তেমন কিছুই দেখা যায় না। তবে এই ফ্ল্যাটটা এখনও একটা ব্যতিক্রম আছে। এক দেড় বছর আগেও তখনও ভাবতে পারিনি যে কিছু সময় পরেই আমার নিজের একটা জায়গা হবে, যেখানে আমি মন প্রাণ খুলে হাত পা ছড়িয়ে যে কোনো অ্যাঙ্গেলে ক্যামেরা রেখে ভিডিও করতে পারবো বা যেমনভাবে খুশি নিজের মতন কাজ করতে পারবো। এমনকি কিছু মাস আগেও জানতাম না।
এটাই ফ্ল্যাটটা এরকম। এই ডিসেম্বরে চার বছর হবে আমি বিজনেস স্টার্ট করেছি। কোনোদিন কোনো ফান্ডিং আমার বিজনেসে আমি করিনি। জাস্ট আমি হাজার টাকা নিয়ে বিজনেস স্টার্ট করেছিলাম, আস্তে আস্তে করেছি, একটু করে রোজগার করেছি, একটু করে জিনিস কিনেছি, এরকম করেই করা। অনেক কষ্ট করেই করেছি, এমন নয় যে খুব ইজিলি কিনতে পেরেছি ফ্ল্যাটটা। যথেষ্ট কষ্ট করেছি, যথেষ্ট কাঠখড় পোড়াতে হয়েছে, তবে ফাইনালি গিয়ে অনেক দিনের চেষ্টায় এই ফ্ল্যাটটা কেনা। একা একা করা এটা একদমই পসিবল হয়নি, অনেক ঝুট ঝামেলা ছিল। আমার মা বাবার সাপোর্ট, দিদি জামাইবাবুর সাপোর্ট, বন্ধুর সাপোর্ট আর বাকি এন্টায়ার ফ্যামিলির সাপোর্টে তবেই এটা গিয়ে তৈরি হয়েছে। আর সবার থেকে বেশি সাপোর্ট যেটা আমার ক্ষেত্রে কাজ করেছে সেটা হলো আমার ক্লায়েন্টদের সাপোর্ট। আমার খুব ভালো, অত্যন্ত ভালো একটা ক্লায়েন্ট বেস আমি পেয়েছি। ভগবান আমায় আশীর্বাদ করেছে এটা, যে আমি একটা ভালো ক্লায়েন্ট বেস পেয়েছি। আমার মনে হয় না এটা সবাই পেয়ে থাকে। আমি নিজেকে অত্যন্ত লাকি মনে করি যে আমি এই ক্লায়েন্ট বেসটা পেয়েছি, ফলে যাদের সাপোর্টে আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। আশা করব আগামী দিনেও যেন এইভাবেই সবাইকে সার্ভ করে যেতে পারি। ইনিশিয়ালি ভেবেছিলাম যে বাইরে গিয়ে, বাড়ির বাইরে গিয়ে রেন্ট নিয়ে কোথাও একটা সেট আপ করবো, বাট সেটা অনেক বেশি এক্সপেন্সিভ ছিল আমার ক্ষেত্রে, কারণ আমি যে জায়গাটায় থাকি বা আমার বিজনেস যেই জায়গায়, এই জায়গায় রেন্ট যথেষ্ট হাই, আর এভরি ফিউ ইয়ার্স শিফট করাটাও একটা বড় হেডেক, যেটা আমি একটু অ্যাভয়েড করতে চাই। এতটা অ্যাপিলিং না আমার কাছে। আমি চাইছিলাম যাতে ফিক্সড আমি কোথাও থাকতে পারি, সেই জন্যেই খুবই কষ্ট করে এই জায়গাটা নেওয়া। লাস্ট চার বছরে যা খাটাখাটনি করেছি, এবার মনে হচ্ছে আর একটু বেশি করতে হবে। নিয়ে ফেললাম স্টেপটা, আশা করি সব ঠিকঠাক যাবে, সব ভালোভাবেই যাবে। আর আমার মনে হয় যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমি যদি পরিশ্রম করি, ঠিকভাবে যদি কাজ করি, তাহলে নিশ্চয়ই সেটার রিওয়ার্ড আমি পাবো। নিজের উপরে এই ভরসাতেই কাজটা করতে পেরেছি বা করার সিদ্ধান্তটা নিয়েছি। আর তার সাথেই আমার কাছে এতদিন অনেকে জানতে চাইতেন যে আমি ক্লাস করাই কিনা। এতদিন তো করাতাম না, কারণ আমার কাছে স্পেস ছিল না, আমি ঘরের মধ্যেই যা করার করতাম। ঘরের মধ্যেই একটা সেকশানে আমি আমার কাজের জায়গা বানিয়ে নিয়েছিলাম, তবে সেখানে ক্লাস করানোর মতন উপায় আমার ছিল না। এখন আমার কাছে অনেক জায়গা আছে, আস্তে আস্তে আমি ক্লাস ইন্ট্রোডিউস করব আর আরও অনেক কিছু ইন্ট্রোডিউস করব, একটু সময় সাপেক্ষ, তবে সব কিছু আমি আমার পেজে আপডেট দিয়ে দেবো। তাহলে যারা ক্লাস করতে ইন্টারেস্টেড থাকবেন আমায় কন্ট্যাক্ট করলেই ক্লাসের জন্য পেয়ে যাবেন।
পুরোটাই আমি দেখাবো, ডকুমেন্ট করার চেষ্টা করব। আর এটা কিছুটা নিজের জন্যই, বয়স তো হয়ে যাবে একদিন, তখন বয়সকালে গিয়ে দেখবো যে কম বয়সে কীরকম করে কী করেছিলাম।
মানে তখন যেই অবস্থায় থাকবো সেই অবস্থাটায় কী করে পৌঁছলাম সেটা আবার একটু রিভিজিট করা। ব্লগ বা ভিডিও করে রাখাটা আমার মনে হয় এখনকার দিনে একটু ডিজিটাল জার্নালিংয়ের মতন। যেমন আগে আমরা ছোটোবেলায় কী করতাম, লিখে রাখতাম কোনো স্মৃতি বা ছবি টবি রেখে দিতাম। ছবি তো এখন অবশ্যই থাকে, ছবি ভিডিও সবই থাকে। ব্লগটা মনে হয় যে ডায়েরি লেখার মতন, যেমন ডায়েরিতে আমরা সব লিখতাম সেরকমই, বাট সেটা সব ভিজুয়ালস আছে, এক্সপিরিয়েন্স আছে, ওই টাইমে মনের মধ্যে কী চলছে সেই কথাগুলো ধরে রাখা আছে। তো যার জন্যেই করছি এটা। কেমন লাগছে এটা আমায় জানাবেন অবশ্যই, ভালো লাগলে আমার খুবই ভালো লাগবে।
পুরো ফ্ল্যাটটা যখন সবার সাথে শেয়ার করলাম, তাই ভাবলাম ছাদটাই বা বাদ যায় কেন, তাই ছাদেও এলাম সবাইকে দেখানোর জন্য। সামনের দিনগুলো এখন অনেক রকমের ব্যস্ততায় কাটবে। পরের মাস থেকে নিচে কাজ শুরু করব রেনোভেশনের। আমায় সবাই আশীর্বাদ করবেন যেন মন দিয়ে ভালোভাবে কাজ করতে পারি, যেন জায়গাটা ওয়ান হান্ড্রেড পারসেন্ট ইউটিলাইজ করতে পারি। ছাদের ভিউ একই, আগেও যা দেখিয়েছি এখান থেকেও তাই। দুটো বিল্ডিং তো পাশাপাশি, কিন্তু এই ফ্ল্যাটটার ছাদ থেকে একটুখানি এক্সটেন্সিভলি এরিয়াটা দেখা যায়। ওই যে আগে ওই ফ্ল্যাটের ছাদ থেকে আমি ভিডিও করে দেখিয়েছি যে সানসেট ভালো দেখা যায়, আর আজকে এই ফ্ল্যাট থেকে দুটো জায়গা থেকেই সানসেটের ভিউ সেম, কিন্তু খুব সুন্দর ভিউটা দেখা যায়। আর এই ফ্ল্যাটে এই বাঁ দিকটা আমাদের এক্সট্রা আছে, কারণ সামনের ফ্ল্যাটে এদিকে একটা ঘর করা আছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। কেমন লাগলো আমায় জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Thank you.